বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে Summary লিখব। যারা নবম, দশম অথবা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের ইংরেজি বিষয়ে একটা প্যাসেজের Summary লিখতে হয়। সো আমরা আজকে শিখব যে কিভাবে আমরা Summary লিখব। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের যে শিক্ষার্থীরা আছে তারা Summary লিখে সেখানে আসলে Summary লেখার যে কিছু গাইডলাইন আছে সেটা আসলে অনুসরণ করা হয় না, র্যান্ডমলি তারা লিখে, এটা হয়তো না বোঝার কারণে। সো তোমরা যদি পরীক্ষায় Summary writing এ ম্যাক্সিমাম নাম্বার 8 থেকে 9 পেতে চাও, ক্ষেত্র বিশেষে তুমি যদি ভালো লিখো 9 পাওয়া যায়, কোনো সমস্যা নেই। তাহলে সেখানে Summary লেখার যে কিছু কৌশল আছে সেই কৌশলগুলো আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। So let's get started. আমরা জানবো যে Summary টা আসলে কি। Summary হচ্ছে যেটাকে আমরা বাংলায় বলি সারমর্ম। তুমি যদি সহজ করে বলতে যাও সেটা হচ্ছে অনেক কথাকে অল্প কথায় প্রকাশ করার জন্য যা লেখা হয় সেটাই আসলে মূলত Summary. একটা বড় একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটার মূল কথাটা আমরা লিখবো অল্প কথায়, সেটাই আসলে Summary বা সারমর্ম। তো সারসংক্ষেপ করার জন্য অবশ্যই একটা অনুচ্ছেদ ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে। এর যে মূল যে ধারণাগুলো আছে এবং সমর্থনকারী এর সাপোর্টিং যে কনসেপ্টগুলো আছে সেটা খুঁজে বের করতে হবে। তারপরে অবশ্যই সংক্ষেপে সেই ধারণাগুলোকে কয়েকটি বাক্যে বা একটি অনুচ্ছেদে সেটা লিখতে হবে। একটি সারাংশ আসলে সাধারণত একটি ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিয়ে শুরু হয়, যাতে পাঠের শিরোনাম, লেখক কি বোঝাতে চেয়েছেন এবং পাঠটির যে মূল পয়েন্ট উপস্থাপিত হবে সেই ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সের মাধ্যমে। সো চলো দেখে আরো কিছু নিয়ম আমরা কিভাবে Summary লিখবো। সো এখানে আমি জাস্ট কয়েকটা নিয়ম উল্লেখ করেছি, এর বাইরেও কিছু নিয়ম থাকতে পারে। তোমরা যদি এটা ফলো করো তাহলে hopefully you would get maximum number in writing summary. So এক নম্বর যেটা হচ্ছে মূল প্যাসেজের 3 ভাগের 1 ভাগ লিখতে হবে। That means 1/3 of the passage. তুমি যে Summary লিখবা সেটা হচ্ছে যে প্যাসেজটা দেওয়া থাকবে গিভেন প্যাসেজের 1/3 লিখতে হবে। সো ধরো একটা প্যাসেজ দেওয়া আছে, সেখানে 200 ওয়ার্ডের একটা প্যাসেজ দেওয়া আছে, তা তোমার Summary টা কত শব্দের হবে? তোমার Summary টা হতে পারে it's about 65 to 70 বা ম্যাক্সিমাম 75 যেতে পারে, এর বেশি হবে না। আমি যদি 100 শব্দের 1/3 ধরি, 33 অথবা 34 ধরো, সো তোমার 65, 70 অথবা 75 ওয়ার্ডের ভিতরে তোমাকে Summary টা শেষ করতে হবে। সো এটা হচ্ছে কি পয়েন্ট যে তোমাকে 1/3 অফ the passage লিখতে হবে, এটা কেউ ভুল করবে না। দুই নম্বর যেটা হচ্ছে 8 থেকে 10 বাক্যের ভিতর তোমাকে লিখতে হবে। সো এটা আবার depending on the size of the প্যাসেজের উপর নির্ভর করে তোমার কত লাইনে তুমি লিখবা বা কতটুকু প্যাসেজ হবে। এখন প্যাসেজটা যদি বড় থাকে সাধারণত তাহলে তোমার লেখাটা একটু বড় হবে, বাট চেষ্টা করবা যে যদি মাঝারি মানের একটা প্যাসেজ হয় সেখানে 8 থেকে 10 লাইনের বেশি না লেখা, এর ভিতরেই আসলে সামারিটাকে শেষ করে ফেলা। নাম্বার থার্ড যেটা হচ্ছে Summary Writing এ সামারির জন্য কোনো প্রকার টাইটেল দেওয়া যাবে না। তুমি কোনো টাইটেল লিখবে না। আমরা যখন গল্প যখন লিখি, স্টোরি লিখি, সেখানে আমরা টাইটেল পুট করি, বাট এখানে Summary ক্ষেত্রে কোনো টাইটেল দেওয়া যাবে না। 4 নাম্বার যেটা হচ্ছে সামারিতে কোনো নাম্বারিং বুলেটিং করা যাবে না। ওই যে আমরা যখন লিখি না 1 নাম্বার 2 নাম্বার বা বুলেটিং নাম্বার দিই, সেটা সামারিতে করা যাবে না। নাম্বার 5 হচ্ছে মূল প্যাসেজের মূল ধারণা যেটা, কি পয়েন্টসগুলো, সেটা স্পষ্টভাবে লিখতে হবে। ওই প্যাসেজে আসলে লেখক কি বোঝাতে চেয়েছেন সেটার যে ধারণাগুলো সেটা স্পষ্ট থাকতে হবে। নেক্সট আসো নাম্বার 6, মূল পাঠ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর্গুমেন্ট যদি থেকে থাকে বা এর যে ফলাফলগুলা সেটা সংক্ষিপ্ত করে স্পষ্টভাবে লিখতে হবে। তোমার মেসেজটা কিন্তু ক্লিয়ার থাকবে এবং কনসাইজ থাকবে। নাম্বার 7 দেখো, পুরো সামারিকে এক প্যারায় লিখতে হবে। এটাও একটা কি পয়েন্ট। আমরা সামারিকে এক প্যারায় লিখবো। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে শিক্ষার্থীরা প্যারা প্যারা করে Summary লিখে, এটা একদমই ফরবিডেন, এইভাবে লেখা যাবে না। তুমি যদি এভাবে লিখো তাহলে আশা করা যায় তুমি কোনো নাম্বারই পাবা না। সো এক প্যারা বেশি করবা না। It should be in the form of paragraph, প্যারাগ্রাফের মতো এক প্যারায় লিখবা, সামারিকে প্যারা করা যাবে না, এটা মনে রাখবে। নাম্বার 8 দেখো, যদি মূল প্যাসেজটিতে দৃষ্টান্তমূলক কোনো উদাহরণ থাকে, কোনো পরিসংখ্যান অন্তর্ভুক্ত থাকে, তবে মূল বিষয়গুলিকে সমর্থন করার জন্য সবচাইতে যেটা রেলিভেন্ট ইনফরমেশন সেটা তুমি সেখানে ইনপুট করতে পারো, সেটা তুমি লিখতে পারো তোমার সামারিতে। যদি এমন একটা ইনফরমেশন দেওয়া থাকে যেটা তুমি অ্যাভয়েড করতে পারবে না, বরঞ্চ এটা দিলে তোমার মেসেজটা আরো ক্লিয়ার হবে আর কনসাইজ হবে, তাহলে সেটা তুমি দিতে পারো। নাম্বার 9 দেখো, কিন্তু কোনো প্রশ্নবোধক এক্সাম্পল এবং কোনো যদি কোশ্চেন থাকে করা লেখা, এটাকে হুবহু লেখা যাবে না। তুমি প্যাসেজ থেকে কোনো কোটেশন সরাসরি, কোনো উদ্ধৃতি, কোনো এক্সাম্পল সরাসরি তোমার সামারিতে লিখতে পারবে না। নাম্বার 10 হচ্ছে Summary অবশ্যই নিজের ভাষায় লিখতে হবে। This is very vital, যে সামারিটা তুমি লিখবা, যে প্যাসেজ Summary লিখবা, সেটা নিজের ভাষায় তোমার সামারিটা লিখতে হবে। নাম্বার 11 হচ্ছে সামারিকে আসলে আরো ভালো করার জন্য, এটা যেন সুন্দর হয়, লেখাটা যেন অর্গানাইজ হয়, সেখানে কানেক্টরসের ব্যবহার তোমাকে করতে হবে। একাধিক সেন্টেন্সের মধ্যে কানেক্টর যোগ করে তুমি একটা বাক্যে পরিণত করতে পারো। তোমার বাক্য ছোট হয়ে যাবে, একটা বাক্যে পরিণত করবা, তখন এটা দেখতেও ভালো লাগবে। কোনোভাবে প্যাসেজ থেকে হুবহু কোনো বাক্য কপি করা যাবে না। আগেই বলেছি যে বা আমরা প্যাসেজ থেকে আসলে you are not allowed to একদম কপি, প্যাসেজ থেকে হুবহু লাইন তুমি কপি করে সামারিতে লিখবা, সেটা লেখা যাবে না। নাম্বার 13 দেখো, সামারিতে নিজস্ব মতামত, ব্যাখ্যা, মন্তব্য সন্নিবেশ করা যাবে না। মানে তোমার কোনো আইডিয়াস, তোমার কোনো কমেন্টস, সেখানে সামারিতে এটা লেখা যাবে না। So this is very vital. আরেকটা হচ্ছে নাম্বার 14 হচ্ছে প্যাসেজটিতে যদি পাস্ট এবং ফিউচার টেন্সের হয় তবে সামারিতে ওই টেন্স লেখা যেতে পারে, তবে স্বাভাবিক অবস্থায় Summary লেখার সময় প্রেজেন্ট টেন্স ব্যবহার করাই উত্তম এবং যে টেন্সে ব্যবহার করা হোক না কেন সম্পূর্ণ প্যাসেজটি কিন্তু আসলে একটা টেন্সে রাখতে হবে। এটা গুরুত্বপূর্ণ যে তুমি দেখবা কোন টেন্স দেওয়া আছে, কিন্তু তুমি যে পুরো সামারিটা লিখবা সেটা একটা টেন্সে হবে, সেটা প্রেজেন্ট পাস্ট ফিউচারে কোনো সন্নিবেশ ঘটাবে না। নাম্বার 15 দেখো, ডিরেক্ট স্পিচে Summary লেখা যাবে না, সামারিটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচে লিখতে হবে। এটাও তোমাদের মনে রাখতে হবে যে আমরা ডিরেক্ট স্পিচে কোনো Summary লিখবো না। নাম্বার 16 হচ্ছে সারাংশটিকে যুক্তিসঙ্গতভাবে লিখতে হবে, কনসাইজ করতে হবে, কম্পোজ করতে হবে। সাধারণত মূল পাঠের মতো একই ক্রমে এটি পরিষ্কার এবং সহজে প্যাসেজের মূল কথা যাতে বোধগম্য হয়। যে কেউ তোমার সামারিটা পড়ে যদি বুঝতে পারে যে আসলে এটার মূল কথাটা হচ্ছে ওই প্যাসেজের মূল কথা হচ্ছে এটা এবং এটা বোধগম্য, it's clear, so তাহলে তোমার সামারিটা ভালো হবে। সো এই বিষয়গুলো যুক্তিসঙ্গত পয়েন্টগুলোই তোমাকে সামারিতে হাইলাইট করতে হবে। সো শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওটি তোমাদের উপকার হবে ইনশাআল্লাহ। সো তোমরা এই ভিডিও ফলো করে আসলে এর বাহিরেও তোমাদের যে আরো যে লেখার দক্ষতা বৃদ্ধি করার জন্য আসলে বেশি বেশি Summary লিখতে হবে। সো আজকে এই পর্যন্ত। Thank you very much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।